এ তো ইউটিউব চ্যানেলটার নাম জানি কি?
Attitude Boy Sojib.
It eighty two it boy Sajib. অনেক বয়স, আমারও কিন্তু অনেক বয়স। আমি খালি কলম মারি, খালি কলম মারি আর দাড়ি চাচি, এই জন্যেই। আর আমার ভাইয়ের নাগালি কিন্তু আমি। তো আসসালামু আলাইকুম।
কিছু বল।
ওয়ালাইকুম সালাম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার কলেজার বন্ধুরা ডিস্ট্রিক্টে আজকে দেখা, হঠাৎ করে আমি একটা শুটিংয়ে আসছিলাম। তো শুটিংয়ে আমি আজকে আনরেডি, আমার লুঙ্গি পরা। তো হোটেলের কিছু গল্প করলাম, তো আমার কলিজার ভাইদের সাথে দেখা। তো সবাই যে আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই সবাই ফলো দেবেন, আমাদের সাথে থাকবেন। আমি টাঙ্গাইলের ভাদাইমা গ্রুপ থেকে, হয়তো অনেকে আমার নাম জানেন, তো অবশ্যই অবশ্যই যারা আমার নাম জানেন অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে আমার নামটা লিখে যাবেন। আর আমার কলিজার বন্ধুদের জন্য সবাই দোয়া করবেন। এখানে আছে আমার ভাই, যার নিয়ে আমি অনেক জীবন পার হয়েছি, ছোটোবেলায় থেকে নাটক যাত্রা করেছি। তার কিন্তু আজকে অনেক বয়স, আমারও কিন্তু অনেক বয়স। আমি খালি কলম মারি, খালি কলম মারি আর দাড়ি চাচি, এই জন্যেই। আর আমার ভাইয়ের নাগালি কিন্তু আমি। তো দুদিন পরে কিন্তু ঈদ, তো সবাইকে ঈদ মোবারক টাঙ্গাইলের পক্ষ থেকে। তো আমার এই ছোট ভাই, ছোট ভাইটা কিন্তু ইউটিউব চ্যানেল আছে, অসংখ্য ধন্যবাদ। এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আপনাদের সাথে কিন্তু মধুপুর থেকে আসছে আমার সাথে দেখা করার জন্য। আসলে অন্তরটা ভরে যায় যদি কোনো ভক্তবৃন্দ দেখা করার জন্য আসে। অনেকেই হিংসা করে, কিন্তু আমি কালাচান হিংসা করি না। আপনাদের ভালোবাসা চাই, আপনাদের ভালোবাসা নিতে চাই। তো সবার এই সামনের ঈদের জন্য সবার বাড়িতে পৌঁছে দেব ইনশাল্লাহ লাল গোলাপের শুভেচ্ছা। তো ভালোবাসা অবিরাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
ও চাচা নাই তো, আছে তো।